এক্সপ্রেশনটা দেখো কি। আরে পুরো রেডি হয়ে গেছে, বই পত্র জামা পরে তুমি কোথায় যাবে না? আমার সাথে যাবে তো? চলো বা ভেরি গুড বই।
কোথায় যাবে সোনা? সেজে গুজে আমাদের বাড়ি যাবে? কোথায় যাবে বলো?
আমার বাড়ি।
আমাদের বাড়ি যাবে, কাঁদবে না তো? পড়াশোনা করবে? জামা পরেছে।
Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আবার একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত। আর আজকের ব্লগটা কতটা ফাড়াফাড়ি আর মজাদার, আশা করি সেটা ভিডিও থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পারছো।
জামা কাপড় গোছাচ্ছ? আমার সাথে আমাদের বাড়ি যাবে বলে জামা কাপড় গোছাচ্ছে। আচ্ছা নিয়ে আসো। তোমার বইগুলো কই? এই জামাটা নেবে? আর কোনটা নেবে? আর কোথায়?
বই নেব।
আর বই কোথায়? তোমার বইগুলো আগে নাও। ও ওই ব্যাগটাতে ধরবে বই? দাঁড়াও দাঁড়াও, সব টেনো না, মা বকবে, মা বকবে।
আমি যাবো।
ও আমাদের বাড়ি যাবে, জামা বই গুছা। এই দেখো, হ্যাঁ এই জামাটা নেবে আর ওই বইটা নেবে। ও বই মার কাছ থেকে পারমিশন নাও, বলো মা যাবো, বলো পিপির সাথে যাবো, জিজ্ঞেস করো।
যাবো
যাবে তো?
যাবো।
হ্যাঁ যাবে তো। নাও এটার মধ্যে বা জামা জামা গুছাও, বইটা নাও, তারপরে আমরা যাব, ঠিক আছে? আমার কাছে থাকবে তো তুমি? পড়াশোনা করতে হবে তাই তো?
তুমি বইলা।
বাহ, ও আমি বইটা নেব আর তুমি কি নেবে? এই জামাটা নেবে? বাহ খুব সুন্দর। বা পুরো রেডি হয়ে গেছে, বই পত্র জামা পরে। তুমি কোথায় যাবে সোনা? আমার সাথে যাবে তো?
হ্যাঁ
চলো। বা ভেরি গুড, বইটা নিয়েছে, বইটা কি সুন্দর নিয়েছে দেখো। চলো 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 চলো, আমাদের লেট হয়ে যাচ্ছে, চলো।
চল।
তো বন্ধুরা দেখতেই পেলে অনেকদিন পর আজকে প্রিয়াঙ্কা দিদের বাড়িতে গিয়েছিলাম। আর গোল্ড তো আমাকে এতদিন পর পেয়েছে, আর তো ছাড়ছিলই না। ও এত বায়না করছিল, আর যখন আমি আসছিলাম খুব কান্না করছিল, ওই জন্য ভীষণই খারাপ লাগছে। আর আজকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, আর আমি বাড়িতে এসে জানতে পারলাম আমাদের একজন আত্মীয় মারা গেছে, তাই জন্য সবই নিরামিষ হবে। আর যেহেতু হলুদ ছাড়া সব কিছু রান্না বান্না। তো কাল যেহেতু আমার অফিস ছিল, আর অফিস পথেই প্রিয়াঙ্কা দিদের বাড়িতে গিয়েছিলাম, আর বাড়িতে এসে এরকম একটা দুঃসংবাদ পেলাম। আর আজকে রয়েছে দাদাভাইয়ের জন্মদিন, তাই জন্য আমি হলুদ ছাড়াই সব কিছু রান্না করার চেষ্টা করলাম। যে যে জিনিসগুলো না হলেই নয়, এই তিন রকমের ভাজা, আর দাদাভাই একটু চাটনি খেতে পছন্দ করে, তো একটু চাটনি আর একটু পনির, দেখতেই পাচ্ছ সামান্য একটা আইটেম। আর এখানে রয়েছে একটা পেস্ট্রি, আর সেটাও কিন্তু ভেজ, যেহেতু নিরামিষ এখন আমাদের খাওয়া চলবে, তাই একটা ভেজ পেস্ট্রি নিয়ে আসলাম।
আর বন্ধুরা
এই পেস্ট্রিটা কিন্তু ঠিক রাত 12টায় তোমাদের দাদাভাইকে দিয়ে কাটিয়েছিলাম। মানে এই সুন্দর করে একটু ডেকোরেশন করে, দেখো যার জন্মদিন তাকে এরকম সুন্দর করে একটু ডেকোরেশন করে একটু সেলিব্রেশন হলে তারও কিন্তু ভালো লাগে, কারণ সবারই ভালো লাগে একটা স্পেশাল ডে সুন্দর করে কাটাতে পারলে সবারই ভালো লাগে। কিন্তু কী করা যাবে, একটা দুঃসংবাদ এসে পড়েছে। তো যাই হোক, যেটুকু পারলাম সেটুকু করার চেষ্টা করলাম, তোমাদের দাদাভাইকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করলাম।
কাটো কাটো কাটো, আমি ধরে আছি।
আর আমার যে গিফটটা সেটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সেই গিফটটা দেখে দাদাভাইয়ের এক্সপ্রেশনটা শুধু দেখো কি করলো। আর বন্ধুরা এটা কিন্তু ইউনিক ছিল, রাত 12টার সময় আমি যেহেতু মোমবাতি পাইনি তাই কিন্তু লাইটার দিয়েই কাজ চালিয়ে নিলাম। কেমন লাগলো এই আইডিয়াটা অবশ্যই কিন্তু কমেন্ট করো।
দেখো এটাতে কি আছে।
তুই এক্সপ্রেশনটা দেখো কি, আরে
तूने क्या किया, तूने क्या किया, ये कहाँ से मिला है सब?
পছন্দ। এই যে রাত 12টার সময় এখন হুম
ইভেন তো আমাদের বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, বিশেষ করে গ্যাংটকে, অন্য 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 জায়গাও আছে, সব জায়গার ছবি কালেকশন করে একটা ফ্রেমে আবদ্ধ করেছো।
হুম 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 বন্দি করা হয়েছে।
কোথায় পেলে ছবিগুলো?
কোথায় পাবো তোমার থেকে?
আর কবেই বা গোপনে এই কাজটা করলে? কত সুন্দর দেখো সবাই, মানে ভীষণ খুশি হয়েছে, প্রচুর খুব আনন্দ লাগছে এমন একটা সারপ্রাইজ গিফট পেয়ে।
ওই তো, এবারে দেখাও সবাইকে।
আমি বললাম ফটো ফ্রেম হবে হয়তো, ফটো ফ্রেম তো আবার ছবি সমেত।
কেমন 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 হ্যাপি বার্থডে লেখা সেটা দেখাও বা সবাইকে দেখাও ওটা কেমন, এবার একটু ভালো করে দেখে।
ওয়াও, দারুণ। This is me, কোথায়? This is me and you.
আচ্ছা এবার ওটা ওই ওই ইয়েটা খোলো, প্লাস্টিকটা, নাহলে ফ্ল্যাশ হচ্ছে তো ভালো বোঝা যাচ্ছে।
আর হ্যাঁ বন্ধুরা, আমার হাজব্যান্ডের জন্মদিনে অনেকেই তোমরা উইশ করেছো, হ্যাপি বার্থডে বলে দিও দাদাভাইকে। আমিও দাদাভাইকে বলে দিয়েছি, তোমরা যারা যারা আমাকে উইশ করে দিতে বলেছিলে দাদাভাইকে। আর স্পেশালি নবজিৎ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, দাদাভাইয়ের জন্য চকলেট পাঠিয়েছো, আমি সেটা দিয়ে দিয়েছি দাদাভাইকে, তো অনেক অনেক ধন্যবাদ।
কেমন হয়েছে বন্ধুরা গিফটটা তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও।
এই তো,
এখন রাত 12টা বাজে, এখন এই যে কেক কাটা হলো, এই যে এই হচ্ছে ছবিটা। তো কেমন লাগছে?
এই ট্রফি পেয়েছি রাত 12টা 15-র সময় ট্রফি পেয়েছি,
এগুলো হচ্ছে আমাদের অনেক মানে পুরো স্মৃতি, মেমোরেবল একটা, হ্যাঁ বলে ফার্স্ট রানার আপ ট্রফি।
ফার্স্ট রানার আপ ট্রফি, মোমেন্টো।
সব ঘুরতে যাওয়ার ছবি এগুলো, খুব সুন্দর একটা মানে মোমেন্ট এটা।
তুমি ছবিগুলো পেলে কোথায়?
আরে তোমার ফোন থেকে কিছু, আমার ফোন থেকে সব কালেকশন করেছি।
তো ফোন থেকে এরকম ফটো কী করে হয়ে গেল? ফটো এক রাতের মধ্যে, রাতারাতি কী করে হয়ে গেল?
ইয়েস, ওটা দোকান খুঁজতে হয় সোনা, দোকান খুঁজতে হয়। হ্যাঁ সবই হয়, পয়সা দিলে সবই হয়। তো কেমন হয়েছে দেখাও, আর সবাই কিন্তু কমেন্ট করে। নিচে লেখা আছে এই যে happy বার্থডে, হ্যাপি বার্থডে লেখা আছে।
very nice, খুব সুন্দর।
আমাকে বলছিল নাম, আমি বলছি না বেশি ঘিজিমিজি হয়ে যাবে, নাম ধাম দিতে হবে না।
জানো তো বন্ধুরা, এই ভিডিওটা দেখার পর অনেকেই হয়তো বলবে কি আর এমন গিফট দিয়েছো বরকে, একটা ফটো ফ্রেম, তাই এমন আদিক্ষেতা করছো, মনে হচ্ছে কি না কি। কিন্তু অনেক সময় জানো তো ছোটো ছোটো গিফটগুলিও অনেক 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 বেশি প্রিয় হয়।
অনেক বেশি
আর আজকের দিনটা নিয়ে যদিও অনেক প্ল্যানিং ছিল, সেগুলো তো কিছুই হলো না, তবে নেক্সট ইচ্ছা আছে একটু সুন্দর করে জন্মদিনটা সেলিব্রেশন করবো, আর সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, তোমরা দেখতেই পাবে। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা এন্ড বাই বাই।
এক্সপ্রেশন। চলো আজকের মতো tata, good night, good night.
Good night. আবার সেলিব্রেশন হবে তোমাদের বার্থডে।